হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক Practice Set number 8, নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ থেকে। দেখুন, আমি এর আগে আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ সবই করিয়েছি, সেখানে কিন্তু হেডলাইন্স আমি দিইনি পার্ট 1 পার্ট 2, কারণ সেগুলো পরকে পর হয়ে আসবে, অসুবিধা নেই, যত খুশি পার্ট হতে পারে। কিন্তু আমি বলেছিলাম যে নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ এই টপিকটা থেকে আমি মোট 302টা প্রশ্ন দেব। ওকে, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা পার্টে 30টা করে প্রশ্ন থাকবে, শেষ পার্টে শুধু 32টা প্রশ্ন থাকবে, মোট 302টা প্রশ্ন। আর তথ্য অনেক থাকবে, যে তথ্যগুলো কিন্তু 200টারও বেশি প্রশ্নের সমান, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানে 150 থেকে 180 নম্বর প্রশ্নের পর, মানে 5-6টা সেটের পর লাস্ট 4টা সেট কিন্তু পুরো মারাত্মক ওখানে তথ্য থাকবে, ওখানে কিন্তু অনেক বিশেষ দ্রষ্টব্য থাকবে। তাই বলছি ওগুলো কিন্তু 200টা প্রশ্নের সমান। এখন বিশেষ দ্রষ্টব্য কম আছে বা তথ্য কম আছে, পরবর্তীকালে বিশেষ দ্রষ্টব্য আর তথ্য কিন্তু আরও বাড়ানো হবে, যাতে মোটামুটি অনুবাদ কভার হয়ে যায়। 302টা প্রশ্ন প্লাস যদি আমরা ধরি যে বিশেষ দ্রষ্টব্য বা তথ্য 200টা প্রশ্নের সমান, তাহলে 500টা MCQ কিন্তু পাচ্ছেন। এটা একটা কথা বলি, প্রশ্ন যতটা ইম্পর্টেন্ট বিশেষ দ্রষ্টব্য আর তথ্য কিন্তু ততটা ইম্পর্টেন্ট। তাই প্রশ্নের পাশাপাশি বিশেষ দ্রষ্টব্য আপনাকে পড়তে হবে, এটা কিন্তু মাস্ট। হয়তো প্রশ্নের স্কোপ করতে পারতাম, স্কোপ হাতে নেই বলেই তাড়াতাড়ি করে বিশেষ দ্রষ্টব্য দিয়ে তথ্যগুলো দিয়ে দিয়েছি, তার মানে আপনাকে অবশ্যই পড়তে হবে তথ্যগুলো। ওকে, তো আজকের টপিক ভারতীয় সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য, নতুন দিগন্ত অনুবাদ সংঘের পার্ট 2, 30টি বাছাইকৃত কমনযোগ্য MCQ। কমনের শীর্ষে তো আছেই, একেবারে 150টা প্রশ্ন দিয়েছিলাম ইউটিউবে, সব কমন এসছে একটা বাদে। তো এবারও আশা করি একটা বাদে সব কমন চলে আসবে। কমনের শীর্ষে SLST এবং MSc। আলোচক আমি সৌম্যদীপ মাইতি। এখানে আমি নতুন দিগন্ত অনুবাদ সংঘের পার্ট পার্ট করাবো। আগেবারে 1 থেকে 30 দিয়েছিলাম, পার্ট 1টা দাগ দিতে ভুলে গেছিলাম, তো আজকে পরপর পার্ট 2 থেকে একদম পার্ট 10 পর্যন্ত থাকবে। তো পার্ট 2 31 নম্বর থেকে 60 নম্বর থাকবে আজকে। পরের দিন পার্ট 3 61 থেকে 90 নম্বর থাকবে, ঠিক আছে। এরকম দাগ নাম্বারে চলে চলে 302টা পর্যন্ত দাগ নাম্বার হবে, আর পার্ট পুরো একদম 1 থেকে পুরো 10 পর্যন্ত থাকবে। ওকে, আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা আমাদের অনলাইন ক্লাস যোগাযোগ করতে চান তারা আমার 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন। অলরেডি 182 জন স্টুডেন্ট হয়ে গেছে, আর মাত্র 8 জনকে নেব, তাহলে আমাদের 200 জনের একটা কমপ্লিট ব্যাচ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
মোট হচ্ছে 200 জনের ব্যাচ হবে। সপ্তাহে 4 দিন ক্লাস, আমি দুদিন এবং সপ্তদীপ স্যার দুদিন করাবো। তাই যারা ক্লাস করতে চান বেশি দেরি করবেন না, হাতে কিন্তু সময় নেই। যারা কল করেছিলেন ধরতে হয়তো পারিনি বা ফোন হয়তো সুইচ অফ পেয়েছিলেন, তারা অতি শীঘ্রই আজকেই 8768830230 নাম্বারে যোগাযোগ করে নেবেন। অলরেডি 10-12 দিন ক্লাস হয়ে গেছে, বেশি দেরি হলে কিন্তু সিলেবাস শেষ করতে পারবো না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন 31 নম্বর, কবির কার শিষ্য ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, রামানন্দ। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, কবির তার শিষ্যত্ব লাভের জন্য ব্যাকুল হন। তার 72 জন শিষ্যের মধ্যে 56 জন হীনজাতির ছিলেন। রামানন্দের 72 জন শিষ্য ছিল, তার মধ্যে 56 জন হীনজাতির ছিলেন। তার শিষ্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত কে হয়েছিলেন? উত্তর হচ্ছে কবির। ঠিক আছে, তথ্যগুলো মনে রাখবেন। তাহলে দেখুন 32 নম্বর প্রশ্ন, দেশাত্মবোধক গান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারার রচয়িতা হলেন, এটা হচ্ছে M.S.C পরীক্ষায় এসেছিল। উত্তর হচ্ছে অপশন গ, আল্লামা মুহম্মদ ইকবাল। 33 নম্বর প্রশ্ন, এটা M.S.C পরীক্ষায় এসেছিল, শতরঞ্জকে খিলাড়ি গল্পের লেখক হলেন? উত্তর হচ্ছে অপশন ক, মুন্সী প্রেমচন্দ। 34 নম্বর প্রশ্ন, the master নামে খ্যাত আন্তন চেকভ কোন দেশের সাহিত্যিক ছিলেন? The master নামে কে খ্যাত? আন্তন চেকভ। তিনি কোন দেশের সাহিত্যিক ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, রাশিয়া। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, তার সম্পূর্ণ নাম আন্তন পাভলোভিচ চেখভ। চেখভ পেশায় ছিলেন ডাক্তার, নেশায় ছিলেন সাহিত্যিক, যদিও চিকিৎসার প্রতি তার পক্ষপাতিত্ব ছিল। তাহলে পেশায় ছিলেন ডাক্তার, নেশায় ছিলেন সাহিত্যিক, মানে বলাচাঁদ মুখোপাধ্যায়ের মতো বা বনফুলের মতো। তারপর দেখুন 35 নম্বর, এটাও 11-12 এসেছিল M.S.C পরীক্ষায়, জেমস মার্সার ল্যাংস্টন হিউজের 1926 খ্রিস্টাব্দে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, the ওয়ারি ব্লুজ। তারপর দেখুন 36 নম্বর প্রশ্ন, সিয়েন আনিওস দে সোলেদাদ, যা ইংরেজি অনুবাদ হচ্ছে 100 ইয়ার্স অফ সলিটিউড, এর প্রকাশ করা হচ্ছে 1967 খ্রিস্টাব্দ। এটি গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কোন জাতীয় গ্রন্থ? এটা অনেকে কাব্যগ্রন্থ করে, কিন্তু এটা ভুল উত্তর। উত্তর হবে কি? অপশন গ, উপন্যাস। সঠিক উত্তর হবে উপন্যাস। তাহলে দেখুন 37 প্রশ্ন, কবিরের বচন বা কবিতাগুলি কে সংগ্রহ করেন অথবা কবিরের দোহাগুলি বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন গ ক্ষিতিমোহন সেন। অনেকে এটা দেখি কাশীমোহন সেন বলে, এটা কিন্তু ভুল দেওয়া আছে অন্য বইতে। রুবি পাবলিকেশনের বইয়ে কিন্তু কাশীমোহন সেন দেওয়া আছে, মানে সেন সুন্দরম। আর অরূপ সিংয়ের পুরনো বইতে কিন্তু এটা কাশীমোহন সেন দেওয়া আছে, এটা কিন্তু ভুল। উত্তর হবে ক্ষিতিমোহন সেন। কাশীমোহন সেন বলে আমি কাউকে খুঁজে পাইনি, গবেষণামূলক বইতে কিন্তু আমি ক্ষিতিমোহন সেন পেয়েছি। তাই কবিরের বচন বা কবিতাগুলি সংগ্রহ করেন ক্ষিতিমোহন সেন, অথবা কবিরের দোহাগুলি বাংলা ভাষায় অনুবাদ করেন ক্ষিতিমোহন সেন। 38 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। অমৃতা প্রীতম 1981 খ্রিস্টাব্দে কোন কবিতা সংকলন গ্রন্থ বা কাব্যগ্রন্থের জন্য ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ কাগজ দে ক্যানভাস, যার প্রকাশকাল হচ্ছে 1981 খ্রিস্টাব্দ। তাহলে দেখুন 39 নম্বর প্রশ্ন মারাত্মক ইম্পর্টেন্ট। শান্তাতা কোর্ট চালু আহে, যার বাংলা অনুবাদ চুপ আদালত চলছে, প্রকাশকাল 1968। নাটকটি রচনাকার হলেন অপশন ক বিজয় তেন্ডুলকর। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। 40 নম্বর প্রশ্ন, এটা 11-12 এসেছিল MSc পরীক্ষায়। The old man and the sea 1952 উপন্যাসের লেখক আর্নেস্ট মিলার হেমিংওয়ে জন্মেছিলেন। তাহলে the old man and the sea উপন্যাসের লেখককে আর্নেস্ট মিলার হেমিংওয়ে। তিনি কোথায় জন্মেছিলেন? উত্তর হচ্ছে অপশন ক মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপর দেখুন 41 নম্বর প্রশ্ন, এটাও এসেছিল MSc পরীক্ষায়। টি.এস. এলিয়টের the wasteland কবিতায় কবির কোন ধারণার প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে অপশন খ ভারতীয় সাহিত্য ও দর্শন। 42 নম্বর প্রশ্ন, এটাও MSc 9-10 এসেছিলো, মানে যেগুলো এসেছিলো সেই সেটটা কিছু কিছু বানিয়ে, মানে আমার একটাতে সবই কমন এসছে, বা সেগুলোকে নিয়ে একটা বানিয়ে এই সেটটা তৈরি করা হয়েছে। তো এই সেটটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। সিয়েন আনিওস দে সোলেদাদ, ইংরেজি অনুবাদ 100 ইয়ার্স অফ সলিটিউড এবং বাংলা অনুবাদ নিঃসঙ্গতার 100 বছর বা 100 বছর নিঃসঙ্গতা। মূল গ্রন্থটি প্রকাশ করেছে 1967 খ্রিস্টাব্দ। উপন্যাসটির লেখক হলেন, আগেই বলেছিলাম এটি কী ধরনের রচনা, উপন্যাস। এই উপন্যাসটির লেখককে? উত্তর হচ্ছে অপশন খ গাব্রিয়েল গার্সিয়া মার্কেস। 43 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আল্লামা মুহাম্মদ ইকবালকে কোন দেশের আধ্যাত্মিক জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, অথবা কোন দেশের সরকার আল্লামা মুহাম্মদ ইকবালকে আনুষ্ঠানিকভাবে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়েছে? দুটোই কিন্তু একই অ্যান্সার। উত্তর হচ্ছে অপশন খ পাকিস্তান।
তারপর দেখুন 44 নম্বর, তো শতরঞ্জ কে খিলাড়ি কার লেখা? মুন্সী প্রেমচন্দ্রের লেখা, ওটা এসেছিল M.S.C পরীক্ষায়। প্রশ্ন দেখুন, মুন্সী প্রেমচন্দ্রের শতরঞ্জ কি খিলাড়ি গল্প অবলম্বনে কোন বিখ্যাত পরিচালক 1977 খ্রিস্টাব্দে তার প্রথম পূর্ণদৈর্ঘ্যের হিন্দি সিনেমা তৈরি করেন বা নির্মাণ করেন? উত্তর হচ্ছে অপশন ক, সত্যজিৎ রায়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখুন 45 প্রশ্ন, আইয়াপ্পা পানিকর যে ছিল মালায়ালাম কবি, এটা আগের দিন করিয়েছি। আইয়াপ্পা পানিকরের সবচেয়ে জনপ্রিয় বা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, কুরুক্ষেত্রম, প্রকাশ করেছে 1960। হ্যাঁ, এই কাব্যগ্রন্থটি সবচেয়ে জনপ্রিয়। তথ্য দেখুন, বিশেষ দ্রষ্টব্য, এই গ্রন্থটি মালায়ালাম সাহিত্যে মোড় ঘুরিয়ে দিয়েছিল। এই গ্রন্থটিকে মালায়ালাম কাব্যের এক যুগ সন্ধিক্ষণ বলা হয়। কোন গ্রন্থটি মালায়ালাম সাহিত্যের মোড় ঘুরিয়ে দিয়েছিল? কুরুক্ষেত্রম। কোন গ্রন্থটিকে মালায়ালাম কাব্যের এক যুগ সন্ধিক্ষণ বলা হয়? কুরুক্ষেত্রম, 1960 প্রকাশকাল। এটা কিন্তু মনে রাখবে। আর মনে রাখবে যে আইয়াপ্পা পানিক্করের কৃতিকাল এই গ্রন্থটি কটি খণ্ডে বিভক্ত? তিনটি খণ্ডে বিভক্ত। সাল আসবে না, তবু প্রথম খণ্ড 1969, দ্বিতীয় খণ্ড 1981, মতান্তর 1982, তৃতীয় খণ্ডের সাল পায়নি। আর মরাজা কথাকাল এই রচনাকাল হচ্ছে 1973 থেকে 75, এটা কবিতা সংকলন গ্রন্থ। আর কাব্য সংগ্রহ সেটা হচ্ছে প্রথম খণ্ড 1974, দ্বিতীয় খণ্ড 1982, তৃতীয় খণ্ড 1989, এটাও তিনটি খণ্ডে বিভক্ত। ঠিক আছে, তো তথ্যগুলো দেখুন, অপশানগুলো হয়তো এখানে অ্যান্সার নেই, কুরুক্ষেত্রটা অ্যান্সার হবে, বাকি তিনটা হয়তো অ্যান্সার হবে না, কিন্তু এইগুলোও পড়ে রাখবেন, কারণ এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসবে। আমার অপশানগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর দেখুন 46 নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের the merchant of Venice রচনাকাল 1596 খ্রিস্টাব্দ নামক কমেডি নাটক অবলম্বনে লিখিত নাটক কোনটি? তাহলে দি মার্চেন্ট অফ ভেনিস কোন ধরনের নাটক? কমেডি নাটক। এই কমেডি নাটক অবলম্বনে লিখিত নাটক কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, ভানুমতী চিত্তবিলাস। ভানুমতী চিত্তবিলাস এটা কিন্তু এবারে M.S.C পরীক্ষায় এসেছিল। তারপর দেখুন 47 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? অথবা পাবলো নেরুদা 1904 খ্রিস্টাব্দের 12ই জুলাই দক্ষিণ আমেরিকার কোন দেশের মাউলে অঞ্চলের পারাল নামক স্থানে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, চিলি। একটা কথা মনে রাখবেন যে কোন দেশের কবি? চিলির কবি। আর জন্মসাল দিয়েছি দেখুন, তারিখ পড়তে হবে না, 1904 পড়লেই হবে। দক্ষিণ আমেরিকায় জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, চিলি দেশের মাউল অঞ্চলের পারাল নামক স্থান, স্থানটা মনে রাখবেন, পারাল নামক স্থানে জন্মগ্রহণ করেন। ওকে, তারপর দেখুন তথ্য দেখুন, বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, তার প্রকৃত নাম রিকার্দো এলিয়েসের নেপতালি রেইয়েস বাসোয়ালতো বা রিকার্ডো এলিয়েসার নেপতালি রেয়েস বাসোয়াল্টো, মানে বানানগুলো আলাদা, কারণ বিভিন্ন বইতে বিভিন্ন রকম বানান পাওয়া যায়। আসলে প্রশ্ন, এটাই একমাত্র আমার কমন লাগেনি, তেতকার সাহিত্যিক ছদ্মনাম। 11 12 9 10 একটা কমন লাগেনি, 11 12 একটা কমন লাগেনি। তো তেতকার সাহিত্যিক ছদ্মনাম এটা কী করে কমন লাগবে? এটা তো ম্যাক্সিম গোর্কি অ্যান্সার হবে, ঠিক আছে। ম্যাক্সিম গোর্কি তো সিলেবাসে ছিল না, তাই পড়ায়নি। তো উত্তর হবে এটা অপশন খ, ম্যাক্সিম গোর্কি। তেতো হচ্ছে ম্যাক্সিম গোর্কি সাহিত্যিক ছদ্মনাম। তো ম্যাক্সিম গোর্কির বিখ্যাত উপন্যাস হচ্ছে মা, এটা মনে রাখবেন। তারপর দেখুন 49 নম্বর প্রশ্ন, রাজা শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকের নায়ক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, চারুদত্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বাকি তথ্যগুলো রোশন টোশন বসন্ত সেনা এগুলো তো এসছিলো, আগের দিন করিয়েছি, এগুলো MSc 9 10 এসছিলো। বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন, চারুদত্ত ছিলেন একজন সুশীল সৎ চরিত্র গৃহস্থ বণিক। ভাগ্যের দুর্বিপাকে তিনি অর্থদৈন্যে পতিত হন। 50 নম্বর প্রশ্ন, কোন সাহিত্যিকের পরজা সাল হচ্ছে 1945, অমৃতরা সান্তানা সাল হচ্ছে 1949 ও মাটি মটাল 1964 নামক উপন্যাসত্রয়ীকে একসঙ্গে মহাকাব্যিক উপন্যাসের পর্যায়ভুক্ত করা যায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, গোপীনাথ মহান্তি। কেউ যদি এভাবে সাজিয়ে দেয়, সত্যি কথা বলতে খুব পড়তে ইচ্ছা করে। আমাদের পুরো সাজিয়ে দিয়েছি, পুরো মাখনের মতো সাজানো আছে, শুধু পড়তে পারলেই হলো। আর এখান থেকেই কমন আসবে, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে একটা বাদে সব কমন আসবে, 90% কমন আসবে, এটা মিলিয়ে নেবেন পরীক্ষার পর। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন যে এই উপন্যাসত্রয়ী হলো তার শ্রেষ্ঠ প্রতিভা নিদর্শন। তিনি ছিলেন উড়িয়া সাহিত্যে প্রথম মহাকাব্যিক উপন্যাসের সফল স্রষ্টা। তাহলে বুঝতে পারছেন গোপীনাথ মহান্তি তো উড়িয়া সাহিত্যিক ছিলেন, আর উড়িয়া সাহিত্যে প্রথম মহাকাব্যিক উপন্যাসের সফল স্রষ্টাকে গোপীনাথ মহান্তি। এই উপন্যাসত্রয়ী হলো তার শ্রেষ্ঠ প্রতিভা নিদর্শন। কোন উপন্যাসত্রয়ী? পরজা 1945, অমৃতরা সান্তানা 1949 ও মাটি মটাল 1964। তারপর দেখুন 51 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। 1956 খ্রিস্টাব্দে শ্রীমন্ত নাটক প্রকাশের সঙ্গে সঙ্গে নাট্যজগতে বিজয় তেন্ডুলকারের সুখ্যাতি ছড়িয়ে পড়লেও কোন নাটকটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়? এটা সবাই পারবেন। তো ভালো করে মনে রাখুন যে প্রথম কোন নাটক প্রকাশের সঙ্গে সঙ্গে তার নাট্যজগতে সুখ্যাতি ছড়িয়ে পড়ে, মনে রাখবেন 1956 খ্রিস্টাব্দে শ্রীমন্ত নাটক প্রকাশের সঙ্গে সঙ্গে। প্রশ্নের মধ্যে দেখুন একটা উত্তর লুকিয়ে আছে। প্রথমে তো তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল শ্রীমন্ত নাটকের সঙ্গে সঙ্গে 1956 খ্রিস্টাব্দে, কিন্তু পরে তার কোন নাটকটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়? তো খ্যাতির শীর্ষে পৌঁছে দেয় বললে অ্যান্সার কী হবে? উত্তর হচ্ছে অপশন ক, শান্ততা কোট চালু আয়ে, সাল হচ্ছে 1968 খ্রিস্টাব্দ।
তারপর দেখুন 52 নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েট 594 রচনাকাল নামক ট্র্যাজেডি নাটকের প্রথম বাংলা ভাষায় অনুবাদ কে করেন? চারমুখ চিত্তআরা 1864 নামে। তাহলে রোমিও অ্যান্ড জুলিয়েট কোন ধরনের নাটক? ট্র্যাজেডি। সেই নাটক অবলম্বনে প্রথম বাংলা ভাষায় কে অনুবাদ করেন? চারমুখ চিত্তআরা নামে। তাহলে বাংলা ভাষায় তিনি প্রথম অনুবাদ করেন কি নামে? চারমুখ চিত্তআরা, রচনাকাল 1864। উত্তর দেখুন অপশন ক, হরচন্দ্র ঘোষ। ওকে, মনে রাখবেন। তাহলে দেখুন 53 নম্বর প্রশ্ন, যেটা অনেকে ভুল করে, টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে করেন বা প্রথম অনুবাদ কে করেন? অনেকে এটা বিষ্ণুদেব বলবে, সেটা কিন্তু ভুল। বাংলার এলিয়ট বলা হয় বিষ্ণুদেবকে, কিন্তু মনে রাখবেন যে টি.এস. এলিয়টের বা টমাস স্ট্যান্স এলিয়টের প্রথম কবিতার অনুবাদ করেন অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, অনেকে যুক্তি চাইবে, আমি বললাম না প্রমাণ দিতে ভালোবাসি, নাহলে তো অনেকে ভুলভাল কমেন্ট করবে ইউটিউবে। হ্যাঁ, যাই হোক, বেশি দ্রষ্টব্য তথ্য দেখুন, তিনি এলিয়টের the journey of the Magi নামক কবিতার অনুবাদ করেন তীর্থযাত্রী নামে। তাহলে এলিয়টের কবিতার নাম কি? The journey of the Magi. এই কবিতার অনুবাদ কি করেন বা কি নামে করেন? তীর্থযাত্রী নামে করেন, মনে রাখবেন। কবিতাটি তার পুনশ্চ, যা সাল হচ্ছে 1932 বা আশ্বিন 1339 কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। তীর্থযাত্রী কবিতাটি প্রথম প্রকাশিত হয় 1339 বঙ্গাব্দের মাঘ সংখ্যায়, মানে 1933 খ্রিস্টাব্দে পরিচয় পত্রিকায়। ঠিক আছে, দেখুন কোথাও 593, কোথাও 594 যোগ হয়েছে। এগুলো একদিন ক্লাসে বলে দেবো যে কোথায় 593 যোগ করতে হবে, কোথায় 594 যোগ করতে হবে বঙ্গাব্দকে খ্রিস্টাব্দ করতে হলে। ঠিক আছে, তীর্থযাত্রী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোথায়? 1339 বঙ্গাব্দের মাঘ সংখ্যায় বা 1933 খ্রিস্টাব্দে পরিচয় পত্রিকায়। এটি তার পুনশ্চ কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। তিনি এটা এলিয়টের the journey of the Magi, হ্যাঁ, এই কবিতার অনুবাদ করেন তীর্থযাত্রী নামে। তো এটাই প্রথম তিনি বিষ্ণুদের মানে এলিয়টের কবিতার অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা মনে রাখবেন, এটা কিন্তু বিষ্ণুদে হবে না, বিষ্ণুদেবকে বাংলার এলিয়ট বলা হলেও টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখুন 54 নম্বর প্রশ্ন, স্প্যানিশ ভাষায় লেখা গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কোন উপন্যাসে মাকন্দার পটভূমিতে বর্ণিত হয়েছে 6 প্রজন্মের কথা? একটু আধটু কঠিন প্রশ্ন আমি দিয়েছি, এটা কঠিন প্রশ্ন, কিন্তু সহজ কঠিন মিডিয়াম নেই আমার সেট। তো উত্তর হচ্ছে অপশন গ, সিয়েন আনিওস দে সোলেদাদ, যার প্রকাশকাল হচ্ছে 1967 খ্রিস্টাব্দ, আর ইংরেজি অনুবাদের নাম হচ্ছে 100 ইয়ার্স অফ সলিটিউড। তো এটা জানতে হবে, কারণ সিয়েন আনিওস দে সোলেদাদ তার অন্যতম বিখ্যাত গ্রন্থ, স্প্যানিশ ভাষায় লেখা, মনে রাখবেন। এই উপন্যাসে মাকন্দার পটভূমিতে বর্ণিত হয়েছে 6 প্রজন্মের কথা।
বিদ্রোহ তথ্য দেখুন, এই উপন্যাসের অন্যতম প্রধান নারী চরিত্র নাম কি? উর্সুলা। উর্সুলা কোন উপন্যাসের চরিত্র? সিয়েন আনিওস দে সোলেদাদ। এই উপন্যাসের অন্যতম প্রধান নারী চরিত্র উর্সুলা আসলে তার দিদিমার গড়া এবং কর্নেল চরিত্রটি তার দাদুর আমলে নির্মিত হয়েছে। উপন্যাসটিতে রয়েছে জাদু বাস্তবতা, মারাত্মক ইম্পর্টেন্ট যে কোন উপন্যাসে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের জাদু বাস্তবতা রয়েছে? উত্তর হচ্ছে সিয়েন আনিওস দে সোলেদাদ। অন্যতম প্রধান নারী চরিত্রের নাম কি? উর্সুলা। আর একটা চরিত্র আছে কর্নেল, তো মনে রাখবেন কর্নেল চরিত্রটিও কিন্তু সিয়েন আনিওস দে সোলেদাদ উপন্যাসের বিখ্যাত চরিত্র, যেটি তার দাদুর আমলে নির্মিত হয়েছে। আর উর্সুলা চরিত্রটি তার দিদিমার গড়া। এইগুলো একটু মনে রাখবেন তথ্যগুলো। বললাম না প্রশ্ন যতটা ইম্পর্টেন্ট তথ্য ততটা ইম্পর্টেন্ট। এই কোন কোন জাদু বাস্তবতা রয়েছে এটা মারাত্মক ইম্পর্টেন্ট, পরে আমার প্রশ্নও আছে এটা নিয়ে। তো এটা হবে সিয়েন আনিওস দে সোলেদাদ, স্প্যানিশ ভাষায় লেখা উপন্যাসটি, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের লেখা। এটা মাকন্দার পটভূমিতে বর্ণিত হয়েছে 6টি প্রজন্মের কথা। তাহলে দেখুন পঞ্চম প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন। সংস্কৃত নাট্যকার শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকটি মোট কটি অঙ্কে বিভক্ত? উত্তর হচ্ছে অপশন গ, মোট 10টি অঙ্কে বিভক্ত। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই নাটকের প্রথম অঙ্ক হচ্ছে অলঙ্কার বিন্যাস, দ্বিতীয় অঙ্ক দূত সংবাহক, তৃতীয় অঙ্ক সন্ধি বিচ্ছেদ, চতুর্থ অঙ্ক মদনিকা সর্বিলক, পঞ্চম অঙ্ক দুর্দিন, ষষ্ঠ অঙ্ক প্রবহন বিপর্যয়, সপ্তম অঙ্ক আর্য প্রহরণ, অষ্টম অঙ্ক বসন্ত সেনা হাইফেন মোটন, নবম অঙ্ক ব্যবহার, দশম অঙ্ক সংহার। তার মানে এখান থেকে দেখুন আপনারা অনেক তথ্য পেয়ে যাচ্ছেন বা চরিত্র পেয়ে যাচ্ছেন, যেমন ধরুন মদনিকা সর্বিলক, তারপর হচ্ছে আর্যক, বসন্ত সেনা, অনেক মোটামুটি পেয়ে যাচ্ছেন, চরিত্র পেয়ে যাচ্ছেন এখান থেকে। তবে 10টি অঙ্কে বিভক্ত এটাই আসে, অত অঙ্কের নাম আসে না, শুধু মনে রাখবেন প্রথম অঙ্কের নাম মনে রাখবেন অলঙ্কার বিন্যাস, আর দশম অঙ্কের নাম মনে রাখবেন সংহার। প্রথম অঙ্ক শেষ অঙ্কটা সবসময় ইম্পর্টেন্ট। কেন বলছি, আপনারা যেমন মাইকেল মধুসূদন দত্তের লেখা 1861 খ্রিস্টাব্দে প্রকাশিত মেঘনাদবধ কাব্য পড়েন, তার 9টি সর্গ, প্রথম সর্গ হচ্ছে অভিষেক, সেটা পড়েন, আর শেষ সর্গ সংস্ক্রিয়া, এটা পড়েন। বাকিগুলো তেমন দেখছি M.S.C পরীক্ষা বা slst পরীক্ষা আসে না, কিন্তু অভিষেক প্রথম সর্গ এটা 2016 সালে slst পরীক্ষা আসছিল, আর মোটামুটি তার শেষ সর্গ সংস্ক্রিয়া এটা মোটামুটি পিএসসি পরীক্ষা 3বার এসেছিলো। আর পিএসসি পরীক্ষা তো অনেকবার হয়েছে, তো ওরা 3টা এসছিল তিনবার। সেই জন্য প্রথম অঙ্ক এই মৃচ্ছকটিক নাটকের অলঙ্কার বিন্যাস আর দশম অঙ্ক সংহার, এই দুটো মনে রাখবেন। নাটকটি মোট 10টি অঙ্কে বিভক্ত, এটা আরও বেশি ইম্পর্টেন্ট। তারপর দেখুন 56 নম্বর প্রশ্ন, যে আল্লামা মুহম্মদ ইকবাল কোন দেশে ইকবাল ই লাহোরি নামে পরিচিত হয়ে আছেন? তাহলে ইকবাল ই লাহোরি কাকে বলা হয়? আল্লামা মুহম্মদ ইকবালকে। তো ইকবাল কোন দেশে ইকবাল ই লাহোরি নামে পরিচিত হয়ে আছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, ইরান। তারপর দেখুন 57 নম্বর প্রশ্ন, হিন্দি ও উর্দু ভাষা সাহিত্যিক মুন্সী প্রেমচন্দ্রের সবচেয়ে জনপ্রিয় বা সর্বশ্রেষ্ঠ উপন্যাস কোনটি? এটা 2016 সালে SLST-তে পড়ছিল, আর ওটা 9-10-এ পড়ছিল, আর এবারে 2023 সালে MSc পরীক্ষায় এটাও পড়ছিল। খুবই ইম্পর্টেন্ট। তাহলে মুন্সী প্রেমচন্দ্র কোন ভাষা সাহিত্যিক? হিন্দি ও উর্দু ভাষা সাহিত্যিক, দুটোই হবে, ঠিক আছে। তার সবচেয়ে জনপ্রিয় বা সর্বশ্রেষ্ঠ উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, গোদান, যার সাল হচ্ছে 1936 খ্রিস্টাব্দ। আর বাকি সেবা সদন, রঙ্গভূমি, গবন, এদের সালটা অত পড়তে হবে না, গবনের সালটা মনে রাখবেন 1931। তো সেবা সদন, রঙ্গভূমি, গবন এগুলি কার লেখা বিখ্যাত উপন্যাস? মুন্সী প্রেমচন্দ্রের লেখা, এগুলো মনে রাখবেন। গোদানের সালটা পড়বেন, সবচেয়ে জনপ্রিয় বা সর্বশ্রেষ্ঠ উপন্যাস, সাল হচ্ছে 1936 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের ম্যাকবেথ রচনাকাল 1606 নামক ট্র্যাজেডি নাটকের বাংলা ভাষায় প্রথম কে অনুবাদ করেন রুদ্রপাল নাটক 1874 নামে? তাহলে ম্যাকবেথ কী ধরনের নাটক? ট্র্যাজেডি নাটক। এই নাটকটি প্রথম বাংলা ভাষায় কে অনুবাদ করেন? নাম দিয়েছেন রুদ্রপাল নাটক 1874। উত্তর হচ্ছে অপশন খ, হরলাল রায়। খুব ইম্পর্টেন্ট তথ্য কিন্তু এগুলো, মারাত্মক ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে পরীক্ষায়, মনে রাখবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বহু তথ্য দেওয়া হয়েছে, অনেকটা কষ্ট করে বানানো হয়েছে। এখন তো বিশেষ দ্রষ্টব্য কম আছে, যখন 5 নম্বর 6 নম্বর সেট পেরিয়ে যাবে, অর্থাৎ 150 থেকে 180টার পর থাকবে, লাস্ট যে 120টা প্রশ্ন বা সেট থাকবে 4টা, মানে মোট 10টা পর্যায় হবে, সেই 4টা পর্যায়ে কিন্তু বহু বিশেষ দ্রষ্টব্য থাকবে। সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু বহু প্রশ্ন বেরাবে। বারবার বলছি, প্রশ্ন ইম্পর্টেন্ট, তথ্য ইম্পর্টেন্ট, তাই দুটোই মনে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবেন। এখানে কে কত নাম্বার পেয়েছেন সেটা বলতে হবে না, ওকে, শুধু ভিডিওটা কেমন লাগলো সেটাই জানাবেন। কারণ অনেকে হয়তো যারা পারবেন তারা নাম্বার জানাতে পারেন, 30-এর মধ্যে কত পেলেন, কিন্তু অনেকে হয়তো পারবে না, তারা ভয় পান এই বিষয়টাকে। কিন্তু কোনো ভয় নেই, আমি করিয়ে দেবো। তো আপনারা কেমন লাগছে ভিডিওটি সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আরও আমি তাড়াতাড়ি করে এই টপিকটা শেষ করার চেষ্টা করব। দেখুন 59 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদার কোন বিখ্যাত কাব্যগ্রন্থকে চিলির মহাকাব্য বলা হয়? মনে রাখবেন চিলির মহাকাব্য, পাবলো নেরুদা চিলির সাহিত্যিক ছিলেন, চিলির মহাকাব্য অবশ্যই পাবলো নেরুদার কাব্যকেই বলা হবে। পাবলো নেরুদার কোন বিখ্যাত কাব্যগ্রন্থকে চিলির মহাকাব্য বলা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, কান্ত জেনারেল, মানে অনুবাদ হচ্ছে কাণ্ড সর্বময়। কান্ত জেনারেলের প্রকাশকাল হচ্ছে 1950 খ্রিস্টাব্দ। সবসময় মনে রাখবেন যে প্রকাশকালগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু অনুবাদের প্রকাশকাল নয়, মানে কাণ্ড সর্বময় বাংলা অনুবাদের প্রকাশকাল নয়। এগুলো হচ্ছে কান্ত জেনারেল, যেটা আসল নাম চিলির মহাকাব্য, তারই সাল হচ্ছে 1950 খ্রিস্টাব্দ। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই কাব্যগ্রন্থটি 1948 থেকে 49 খ্রিস্টাব্দের মধ্যে রচিত। এতে 15টি অধ্যায় আছে। তাহলে কান্ত জেনারেলের কটি অধ্যায় আছে? 15টি অধ্যায় আছে। আর কটি কবিতা স্থান পেয়েছে? এতে মোট 252টি কবিতা স্থান পেয়েছে। এগুলো কিন্তু মনে রাখবেন, ওকে। তাছাড়া কয়েকটা তথ্য দেখুন, যে একটা কাব্যগ্রন্থের নাম জানলেন তো কান্ত জেনারেল, অনুবাদের নাম কাণ্ড সরময় 1950। বাকিগুলোর হয়তো সাল অত জানতে হবে না, কিন্তু কাব্যগ্রন্থের নাম মনে রাখবেন, এটা উচ্চারণ করতে সত্যি খুবই কঠিন। লা এসপেদা এনসেন্ডিডা, সাল পড়ার দরকার নেই, এর অনুবাদ হচ্ছে জ্বলন্ত তরোয়াল। অনুবাদগুলোর নাম মনে রাখবেন, পরীক্ষায় তো অনুবাদের নামই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, যেমন এবারে M.S.C পরীক্ষায় এসেছিল 100 বছর নিঃসঙ্গতা। হ্যাঁ, তা দেখুন ফরাসি কবিতা চতুষ্টয়, এর সাল মনে রাখতে পারেন 1972। আর জিওগ্রাফিয়া ইনফ্রুক্টোসা, এর অনুবাদের নাম হচ্ছে নিষ্ফল ভূগোল, এরও সাল মনে রাখার দরকার নেই, ঠিক আছে। শুধু ফরাসি কবিতা চতুষ্টয় 1972 আর কান্ত জেনারেল 1950, এই সালটা মনে রাখবেন। এর অনুবাদের নাম হচ্ছে কাণ্ড সরময়। বাংলাগুলো কিন্তু ভালো করে মনে রাখবেন, কারণ বাংলাগুলোই কিন্তু এবার এসেছিল। লা এসপেদা এনসেন্ডিডার অনুবাদ জ্বলন্ত তরোয়াল, আর জিওগ্রাফিয়া এনফ্রুক্টোসার অনুবাদ হচ্ছে নিষ্ফল ভূগোল। এগুলো সব পাবলো নেরুদার লেখা, এগুলো মনে রাখতে হবে। যে কাব্যগ্রন্থটি 1948 থেকে 49 খ্রিস্টাব্দের মধ্যে রচিত, এতে 15টি অধ্যায় আছে, এতে মোট 252টি কবিতা স্থান পেয়েছে। এগুলো বারবার রিপিট করছি কারণ আপনারা বুঝতে পারছেন, বারবার রিপিট করলে কিন্তু আপনাদের মনে থাকবে। ইউটিউবে একটা কমেন্ট করেও জানিয়েছিলেন ইউটিউবে একজন যে বারবার রিপিট করলে কিন্তু প্রশ্নগুলো মনে থাকে, সেই জন্যই বারবার রিপিট করেই পড়ানো হয়। লাস্ট প্রশ্ন দেখুন 60 নম্বর, কত খ্রিস্টাব্দে গাব্রিয়েল গার্সিয়া মার্কেস বিশ্ব সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? খুব ইম্পর্টেন্ট। গাব্রিয়েল গার্সিয়া মার্কেস কত খ্রিস্টাব্দে বিশ্ব সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে অপশন গ 1982 খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে। এই হচ্ছে আজ 60টা মানে 30টা বলবো পার্ট 2 রমরমা প্রশ্নোত্তর। সবাই দেখে নেবেন, কেমন লাগলো ভিডিওটা বলবেন, কে কত নাম্বার পেলেন জানিয়ে দেবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।